এই পৃথিবী পরিচালনার জন্য যা কিছু দরকার, যত ধরনের লোক দরকার, সব কিছু আমার আল্লাহ পৃথিবীর মধ্যে সেট করে দিয়েছেন। আপনার যত প্রয়োজন সব মিটিয়েছেন আল্লাহ। সুতরাং আজকের পর থেকে আপনি মানুষের সাথে ব্যবহার করার সময় আপনি এটা মাথায় রাখবেন, আপনি যার সাথে কথা বলছেন তিনিও আল্লাহর বান্দা, আপনিও আল্লাহর বান্দা। আমি উপরের কেন? আল্লাহ আমাকে উপরের বানিয়েছেন। আপনি নিচের কেন? আপনাকে নিচে বানিয়েছেন। এখানে আমার বাহাদুরি করার কোনো সুযোগ নাই। সেই কারণে মসজিদের মধ্যে খাট একটা, দুইটা না। আমার জন্য কি খাট আরেকটা হবে? আমার এলাকার সুইপার মারা গেলে কি বলবেন, না না এর জন্য খাট আরেকটা দেন, দিবেন? আচ্ছা, কবরস্থানে এক দোয়া যখন করেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদরি ইন্তেকাল করার সময় কি কথা আরেকটা বলছিলেন? নঈমী সাহেব হুজুর মারা গেছে যে কথা আরেকটা হইছে। জিয়াউল হক সাহেব হুজুর যখন ইন্তেকাল করছে তখন কি বলছেন, আরেকটা বলছেন? না। কেন? তো চোখ বন্ধ হওয়ার পরে গলি একটা, গলি চোখ বন্ধ হওয়ার আগ পর্যন্ত গলি 80টা, গলি 80টা, চোখ বন্ধ হয়ে গেলে গলি একটা। তো মাওলা ওই গলির মধ্যে চলাচল করার জন্য বাহন কোনটা? তো সেখানে বাহন গাড়ি তাকওয়া। গাড়ি কি? তাকওয়া। কার মধ্যে আল্লাহর পরিচিতি বেশি আছে? এখন কোন গরিব বলতে পারবে না আমি গরিব সেই কারণে নামাজ পড়ি নাই, আমি গরিব সেই কারণে আমি কাজ এটা করতে পারি নাই। না, আল্লাহ একটা জিনিস সবাইকে সমান দিয়েছেন, সেটার নাম আকল। সেটার নাম কি? আমরা কেউ রোববারকে সোমবার বলি না, কেউ সোমবারকে মঙ্গলবার বলি না। সবাই জানি আল্লাহ আছে, সবাই জানি নামাজ ফরজ, সবাই জানি কবর হাসর আছে। এই জায়গার মধ্যে আমি উঠানামা করতে পারবো? আপনি বলবেন হুজুর আমি তো রুক্ষ সূক্ষ্ম মানুষ, আমাকে আল্লাহ গরিব বানাইছে, আপনি উপরের মানুষ। যিনি উপরে, চোখ বন্ধ হলে ওনার প্রশ্নপত্র লম্বা, ওনার প্রশ্নপত্র লম্বা, যিনি নিচে ওনার প্রশ্ন দুইটা। তো সেই দিন তো আমি আপনাকে বলতে পারবো দুইটা নিয়ে যে সরসরাই চলে যাইতেছেন, আমার তো লম্বা প্রশ্ন। আপনারা বুঝতে পেরেছেন? এখানে এই জিনিসগুলো আমাদের, বিশেষ করে নতুন প্রজন্মে, আমি চাই আপনারা অন্যভাবে মানুষ হন, আগের মতো করে না। এই তুই যাবি নি রিক্সাওয়ালারে, না রিক্সাওয়ালারে তুই বলিয়েন না, কালকে রিক্সাওয়ালা রিক্সা চালানো বন্ধ করে দিলে বুঝতে পারতেছেন কি হবে? তা আপনারা কি বলেন, হয়তো বেশি ইতে ইল্লে দেই। না না, উনি কে, উনার ব্যবহার এটা আপনার বিষয় না, আপনি আপনারটা ঠিক করেন। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে আপনার বিষয়ে, ওর বিষয়ে আপনার প্রশ্ন করা হবে। আমি কেন বলছি এই কথাগুলা? কারণ প্রত্যেক অ্যাকশনের একটা রিঅ্যাকশন আছে, প্রত্যেক অ্যাকশনের একটা রিঅ্যাকশন আছে। চোখ দিয়ে যে কাজ করেছেন তার একটা রিঅ্যাকশন, হাত দিয়ে যে কাজ করেছেন তার একটা রিঅ্যাকশন, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা কিছু করেছেন, ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। যদি ভালো হয় সেটা আপনি সেলিব্রেট করতেছেন, যদি মন্দ হয় সেটা আপনি ভোগ করতেছেন, আপনাকে ভোগ করতে হবে। আপনি এখান থেকে নিজেকে বাঁচাইতে পারবেন না। আমার আল্লাহ বলছে, খারাপ যেটা করেছেন সেটা প্রতিদান আছে, সেটার প্রতিদান আছে। এখন আমি এই পৃথিবীর মধ্যে আল্লাহ দুই ধরনের মন্দ রেখেছে। এক ধরনের মন্দ পরিবেশের মধ্যে, আরেক ধরনের মন্দ আমার শরীরের মধ্যে। কেন? মন্দটাকে গ্রহণ করার জন্য আল্লাহ ভিতরে একটা ডিভাইস দিয়েছেন, আমাদের ভিতরে একটা ডিভাইস দিয়েছেন। সেই ডিভাইস দিয়ে আমরা মন্দকে রিসিভ করি, মন্দকে রিসিভ করি। আপনি এখান থেকে ধরেন 1 মাইল হেঁটে গেছেন, যখন 1 মাইল হেঁটে গেছে শার্ট পরে, আপনি আসার পরে শার্ট এটা আর পরতে পারতেছেন না, আসার পরে শার্ট এটা আর পরতে পারতেছেন না। কেন? কারণ শার্টের উপর ময়লা লেগেছে। শার্টের উপর ময়লা লাগার সময় কিন্তু নজরে আসে, ময়লা লাগার সময়, পরার সময় নজরে আসে না। নজরে আসে কখন? যখন ময়লা হয়ে যায় তখন, ময়লা যখন হয়ে যায় তখন। তো যেভাবে শার্টের মধ্যে ময়লা পড়ে, সেভাবে এই পুরা ওয়েদার থেকে, শয়তান, দুনিয়া, এগুলা থেকে আমরা কিছু জিনিস রিসিভ করি। রিসিভ করার পরে আমাদের ভিতরের দুনিয়া কি হয়ে যায়? অন্ধকার হয়ে যায়। ভিতরের দুনিয়া অন্ধকার হয়ে যায়। সেই অন্ধকার বা মরীচিকা যুক্ত লোহা, এটাকে আমরা পরিষ্কার করার জন্য আমার আল্লাহ আজিম একটা জিনিস দিয়েছে ভিতরে। কারণ ময়লা তো এমন না যে শনিবারে আসবে রবিবারে আসবে না, সেরকম না। ধারাবাহিকভাবে যেহেতু আমি ময়লাগুলা গ্রহণ করছি, একটু উঁচু আওয়াজ করতে পারা যায় কিনা এটা দেখেন তো, কষ্ট হচ্ছে কেন বুঝতেছি না।
তো ধারাবাহিকভাবে যদি আপনারা আমার কথা ক্লিয়ারলি শুনতেছেন, আমি যদি একটু শুনতাম আমার ভালো লাগতো, তাইলে জোর করতে হতো না। ময়লা যখন আমি রিসিভ করছি, তো আমি ময়লা রিসিভ করার সময় আমার নজরে আসতেছে না, কিন্তু ময়লা পড়ে গেলে শার্টের মধ্যে কি হয়? দুর্গন্ধ বের হয়। এই শব্দগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। শার্ট থেকে দুর্গন্ধ বের হয়। আবার শার্ট দুর্গন্ধযুক্ত শার্ট যদি রেখে দেন চিতি পড়ে যায়, একই দুর্গন্ধ এখান থেকেও বের হয়, একই দুর্গন্ধ, কিন্তু আমাদের নাকে লাগে না, ফেরেশতাদের নাকে লাগে। এখন আল্লাহ এখানে থাকলে তো ময়লাগুলা কন্টিনিউয়াস আমার উপর পড়তেছে, বাঁচবো কেমনে? সেই বাঁচার জন্য আমার আল্লাহ ওযুর ব্যবস্থা করেছে, সেই বাঁচার জন্য আমার আল্লাহ নামাজের ব্যবস্থা করেছে। বুঝা গেছে? এখন আমার বাঁচতে হবে কেন? ছেলেরা বলবে হুজুর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। ওইটা তো আপন জায়গায় আছে, আমি জাহান্নাম পর্যন্ত কবরের আযাব পর্যন্ত যাব না, এটা আমার আল্লাহ ডিল করবেন, রহমানুর রহিম, রহমানুর, আমরা ওখানে না যাই। কিন্তু আমি আপনাকে বলছি, গুনাহ এমন একটা জিনিস, গুনাহ এমন একটা জিনিস, সেটা আপনার ভিতরের জগতের মধ্যে যখন ঢুকবে আপনাকে ভারী করে ফেলবে। আপনি ইচ্ছে করলেও হাসতে পারবেন না, রিল্যাক্সেশন থাকবে না। আপনি যদি রিল্যাক্স মুডে থাকতে চান, আপনার ভিতরে গুনাহ থাকতে পারবে না। গুনাহ নিয়ে আপনি পরিপূর্ণরূপে হাসাহাসি করা সম্ভব না। গুনাহ আপনার টেনশনের কারণ। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, প্র্যাকটিক্যাল এক্সাম্পল। আমাদের আজ থেকে 30 বছর আগে আমাদের পুরো এলাকা এটা কি এরকম ছিল? আমি দেখি তো এলাকায় এল্লা আসিল না, টাকা পয়সা কোনো এরকম ছিল না। কিন্তু আমাদের যারা মুরব্বী, এরা গাছের নিচে গামছাটা এরকম দিয়ে গাছের নিচে ঘন্টার পর ঘন্টা কথা বলেছে, হাসাহাসি করেছে। অথচ এক টাকাও নাই, বাজারে গিয়ে তেল আনাবে, এক টাকাও পকেটে টেনশন ছিল। আপনি যদি জিজ্ঞেস করতেন কি বলতো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ডাইলে চইলে খাইয়া কোন রকম ভালো আছে। এটা কেন বলতেছি জানেন? আমরা এই যে আপনি রাত দিন এক করে দিচ্ছেন, কলেজ, স্কুল, ইউনিভার্সিটি, মা বাপ পাগল হয়ে যাচ্ছে ছেলেদেরকে এগুলাতে লাগানোর জন্য। আপনারা কষ্ট করতেছেন না? রাত দিন এক করে দিচ্ছেন তো। যারা চাকরি করে রাত দিন এক করে দিচ্ছে, নাইট ডিউটি, ডে ডিউটি, এটা আপনারা কেন করেন বা আমরা কেন করি? আমরা করি পেটে ভাত দেওয়ার জন্য, এটাকে ভরানোর জন্য।
এটা কেন করতে হয়? তো এটা যদি না বলেন আপনি দুর্বল হয়ে যাবেন, এটা না বলেন আপনি পৃথিবীতে বাঁচতে পারবেন না। আপনার কথাগুলো মৌলিকভাবে খেয়াল করবেন। এটা না বললে আমি থাকতে পারবো না, আমি বাঁচতে পারবো না। বাঁচার জন্য এটা বলা দরকার। কিন্তু এটা যদি সারাদিন বলতে থাকেন, এটা এটাকে শান্ত করে না। শান্তি কোথায়? এটাতে। শান্তি এখানে না, শান্তি থাকে এখানে। এখন আপনি সারাদিন কাজ করেছেন এটার জন্য, এটার কাজ কে করবে? এটার কাজ কি? তো আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, কলবের শান্তি আল্লাহ রসুল দ্বীন, এই তিনটা জিনিস বাদে কলবের শান্তি নিশ্চিত করতে পারবে না। এই শিক্ষা আমাদেরকে দেওয়া হয় নাই। মা বাপদেরও খেয়াল করতে হবে। মারা যদি বাসায় বসে শুনে থাকেন, আমরা কলেজ ইউনিভার্সিটিতে অবশ্যই পাঠাবো, তার একটা ভালো চাকরি দরকার। চাকরি কেন দরকার? কারণ তার সার্ভাইভাল দরকার। চাকরি, টাকা পয়সা, এটা সব আমাদের, আমরা কি বলি, জীবন উপকরণ। মানে কি? মানে বেঁচে থাকার জন্য এগুলো আমার উপকরণ, ওসিলা, মাধ্যম। এটা আমার উদ্দেশ্য না। আপনার আমার উদ্দেশ্য পরকালীন শান্তি এবং দুনিয়ার শান্তি। দেখছেন, আমি কিন্তু দুনিয়ার শান্তি এবং পরকালীন শান্তি বলি নাই। পরকালীন শান্তি অতঃপর দুনিয়ার শান্তি। মুমেনের আলটিমেট টার্গেট, গোল, দৃষ্টি পরকাল। পরকাল হলে কি হয়? আপনি যখন ফ্যাক্টরি দেন, আপনি জুটের জন্য ফ্যাক্টরি দেন না তো। জুট তো ফ্যাক্টরি হইলে জুট এমনিতে এসে যাবে, আসবে না? বুঝতে পেরেছেন? তো আপনার মধ্যে যদি আখেরাত থাকে, দুনিয়াটা এমনিতেই থাকবে। এটা বাই প্রোডাক্ট, এটা বাই প্রোডাক্ট, এটা স্পেশাল করে করতে হয় না, আখেরাতকে স্পেশাল করে করতে হয়। তাহলে আমার জীবন উপকরণ কি? আমার জীবন উপকরণ খাদ্য, বাসস্থান, ওয়েদার, এগুলো সব আমার বেঁচে থাকার মাধ্যম। আমার শান্তি কোত্থেকে আসবে? শান্তির সোর্স কি? টাকা পয়সা না। টাকা পয়সা যদি শান্তির সোর্স হতো, তাইলে আমেরিকা পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হতো, ইংল্যান্ড পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হতো, টাকাওয়ালা দেশগুলো সবচেয়ে শান্তিময় হতো। ঘটনা কিন্তু সেরকম না, ঘটনা কিন্তু সেরকম না। তাইলে বোঝা যাচ্ছে টাকা পয়সার বাদেও আরেকটা জিনিস দরকার আছে শান্তির জন্য। সেটা কি? সেটা হচ্ছে আমার নবী। সেটা কি? আল্লাহু আকবার।
এটা একটু চা দিতে হবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তাহলে এটা আপনারা বলে না গাঁটটি বেঁধে নেওয়া, এটা আপনারা বুঝে নেন। আমি বিনয়ের সাথে অনেক করজোরে আপনাদেরকে বলছি, আমরা সবাই রং ট্র্যাকে চলে যাচ্ছি। প্রত্যেকের ঘরে অশান্তি, আমরা শান্তির অভিনয় করি। কেন? কারণ পা চাদরের বাইরে টেনে দিয়েছি। জিন্দেগি থেকে প্রিন্সিপাল খতম হয়ে গেছে। বিয়ে করেছেন, প্রিন্সিপাল লাগবে। প্রিন্সিপাল কি? আপনার ঘরের হেডমাস্টার আপনি। হেডমাস্টার হিসেবে হেডমাস্টারের একটা মুড থাকে, আপনি মুড নষ্ট করে দিয়েছেন। কেন? যেই ব্যক্তির মধ্যে দিনদারি থাকে না, সেই ব্যক্তির মধ্যে খুদদারি থাকে না। যেই ব্যক্তির মধ্যে দিনদারি থাকে না, সেই ব্যক্তির মধ্যে পার্সোনালিটি থাকে না। সেই কারণে গড়ে আমাদের আপনি আল্লাহর ওবিডিয়েন্ট না, রসুলের ওবিডিয়েন্ট না, আপনি কখনো আপনার সন্তান থেকে কামনা করবেন না যে তারা আপনার ওবিডিয়েন্ট হবে। যেই ব্যক্তির মধ্যে রসুলের আনুগত্য নাই, সেই ব্যক্তি দুনিয়াতে কারো আনুগত্য পাবে না। এই পর্যন্ত বাংলাদেশে সবচেয়ে কম বেতনের চাকরি করে কারা বলেন তো? মসজিদের ইমাম। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সম্মানিত কারা বলেন তো? ইমাম এবং মুয়াজ্জিন। এটা আজীব শান। আপনারা কথায় কথায় বলেন মৌলভী, মোল্লা, বিয়ে পর্যন্ত দিতে চান না, ঠিক না? কিন্তু আজীব বিষয় হচ্ছে, পৃথিবীর আপনি যেই প্রান্তে যাবেন, মুসলিম নন মুসলিম সবাই এই হুজুরদেরকে সম্মান করে। আপনি এডে খালি আর আমেরিকার হোটেল বই চা খাইলেও মালিকে ভূষণ হলো এডেনো, এটা তো ঘটনা ঘটে, ভূষণ আলাদা আছে, কিন্তু পৃথিবীর এই পর্যন্ত এরকম হয় নাই, মাঝে মধ্যে ইক্কা দুক্কা। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই যে সম্মান, এটা কোত্থেকে আসে? এটা আপনার ভিতরে আল্লাহ এটা পয়দা করে দিয়েছে। মসজিদের ইমাম যখন রাস্তা দিয়ে হাঁটে, হিন্দুরা সালাম দেয়, দেয় না? আমাদের মসজিদের ইমাম ছিলেন, আমরা নিজের চোখে দেখেছি, পানি পড়া নিতে মুসলমানরা যতজন আসতো তার চেয়ে বেশি হিন্দুরা আসতো। কেন? কারণ যেই মানুষের উপরে আল্লাহর দয়া থাকে, সৃষ্টি সেই মানুষকে সম্মান করবে, সৃষ্টি সেই মানুষকে সম্মান করবে। এখন আসেন আমরা পুরা জিনিসটাকে সামারাইজ করি। আমরা এখানে ওয়াজ করতে আসি নাই, ওয়াজ আমাদের কাজ না। ওয়াজ করবে বড় বড় আল্লাহওয়ালা আলেমরা।
ওয়াজ মানে কি জানেন? নসিহত করা। নসিহত কারা করবে? যারা রাতের সিজদা দেয় তারা। আমরা দিনের সিজদা দেই না, আমরা আবার নসিহত করব। মাঝে মধ্যে হাসি পাই, আমরা নিজেরাই বলি এখন ওয়াজ করিবেন, ওয়াজ করিবেন এটা বলিয়েন না, বক্তব্য দিবেন বলিবেন। কি করবে? বক্তব্য। ওয়াজ করবে বড় বড় বুজুর্গানে দিন, বড় বড় সিনিয়র উলামায়ে কেরাম। মুফতি ওসির রহমান ওয়াজ করলে ওয়াজ হবে। এখন আপনি যদি বলেন ইবে ওয়াজ করিব না, ইবে রাত দিন ঠিক আছে না? ঠিক নাই। সুতরাং এই কথাগুলার ক্ষেত্রে আপনারা সচেতনতা অবলম্বন করবেন। আমি একটা সংস্কার চাচ্ছি, যেন এই সংস্কারটা হয়। যত্রতত্র মুফতি শব্দ ব্যবহার করবেন না, অনেক হয়ে গেছে, too much, enough is enough. মুফতি অনেক ভারী শব্দ, হুজুর বসে আছে জিজ্ঞেস করেন আপনারা। আমরা যত্রতত্র মুফতি শব্দ ইউজ করে মুফতির বারোটা বাজিয়ে দিয়েছি, মুফতির বারোটা বাজিয়ে। মুহাদ্দিস ভালো করে এক লাইন হাদিস পড়তে পারে না, যাকে আমি মুফতি বলেছি উনি ফেকার কোন কিতাব একেবারে শুরু থেকে শেষ, ক্লাস 9-এর শরহুল বেকায়া যেই ব্যক্তি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নাই, উসুলুস শাসি পড়ে নাই শুরু থেকে শেষ পর্যন্ত, এগুলা হচ্ছে একদম primary level, higher secondary, secondary লেভেলের কিতাব, সেই কিতাব পড়ে নাই, আপনি তার নাম দিয়ে দিয়েছেন প্রফেসর। কি নিয়ে দিয়েছেন? প্রফেসর। মানে ইংরেজিতে রেন এন্ড মার্টিন বলতেছি না, রেন এন্ড মার্টিন না, এই ছোটখাটো বাজারের মধ্যে গ্রামার বই পাওয়া যায়। হ্যাঁ, আপনারা এই ন্যারেশন নিয়ে পেরেশানিতে থাকেন না, ন্যারেশন টেন্স, টেন্সের ভিতরে ঢুকাই দিলে বের হইতে পারবেন না। তারে যদি আপনি বলেন ইংরেজির প্রফেসর হইল নি কথা, আপনারা বুঝতে পেরেছেন? টেন্স কিন্তু ওইরকম কঠিন জিনিস না, বহুত সহজ জিনিস। কোনোদিন যদি টেন্সের মাহফিল করে তা আপনাদেরকে বলবো এটা একেবারে পানির মতো জিনিস, আমরা বুঝাইতে গন্ডগোল করে ফেলি, বুঝাইতে গন্ডগোল করে ফেলি। টেন্স, ন্যারেশন এগুলা যদি আপনি আগে নিয়ম পরে এক্সাম্পল দেন বুঝতে পারবেন না। 7 দিন আপনাকে যদি এক্সাম্পলের ভিতরে রাখি কথাবার্তার মধ্যে, এরপরে যদি আমি আপনাকে বুঝাই আপনি ইজিলি বুঝতে পারবেন, পানির মতো বুঝতে পারবেন। একদিন টেন্সের ওয়াজ করবো তাই। সালাতুনিয়া तमन्ना दर्द दिल हो तो कर खिदमत फकीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीनों में। सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलामुनिया हबीब अल्लाह।